এই মুহূর্তে CBU বাইকের পুরা মার্কেটের চ্যালেঞ্জিং অফার দিল কিন্তু United Bike Station. আজকে কিন্তু প্রত্যেকটা বাইক ধামাকা প্রাইজে থাকবে। তো আমি এই মুহূর্তে লাইভে কানেক্টেড করব এই শোরুমের পক্ষ থেকে সালাউদ্দিন ভাইকে। সালাউদ্দিন ভাই, যদি একটু চলে আসতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, একটু বলেন তো শুরুতেই যে চ্যালেঞ্জিং অফারটা কেন দিলেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আপনি কি জানেন আগামী 26 তারিখ, সেপ্টেম্বর 26 তারিখ কি হতে চলেছে?
হ্যাঁ ভাই, আমি জানি না আসলে, কিন্তু ইউটিউব ফেসবুকে সব জায়গায় দেখতেছি 26 তারিখ নাকি সবাই ধনী হয়ে যাচ্ছে।
সব ধনী হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য
আচ্ছা, আবার কেউ বলছে বাংলাদেশ নাকি আমেরিকা থেকে উন্নত হবে।
সবাই শুনতেছে ধনী হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তো এই জন্য একটু চ্যালেঞ্জিং একটা অফার রাখছি যে ধনী হওয়ার আগে যাতে কম প্রাইসে বাইকগুলো নিতে পারে, পরবর্তীতে কিন্তু বাইকের দামও কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেড়ে যাবে। আচ্ছা,
তো যারা যারা বাইক নিতে চায় তারা ধনী হওয়ার আগে বর্তমানে যে টাকাগুলো আছে এটি দিয়ে বাইকটা নিয়ে যাক, এটার জন্য আর কি চ্যালেঞ্জিং অফার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে ধনী হওয়ার আগেই তাড়াতাড়ি নিয়ে যান, বাইকের দাম কিন্তু বেড়ে যাবে। এটাই সুবর্ণ সুযোগ।
বেড়ে যাবে 26 তারিখের পর কি হয় বলা যায় না, ঠিক আছে?
তবে হ্যাঁ, আজকে এমন প্রাইস পাবেন, আবারও কিন্তু বলছি, লিখে দিয়েছি, পুরা মার্কেট চ্যালেঞ্জিং দাম। এই দামে আমার মনে হয় এই মুহূর্তে অন্য কোনো শোরুমে আপনি বাইক নিতে পারবেন না।
আপনার মনে হয় বললে হবে না তো আরিফ ভাই, বলেন যে দিবে পারবেই না, সোজা কথা।
আচ্ছা, পারবেই না, ঠিক আছে।
হ্যাঁ, আপনি দেখেন, আপনি মার্কেটে সার্ভে করেন, কোয়ারি করেন, দেখেন যে আমি এই মুহূর্তে আমাদের কিছু বাইকের উপরে যে প্রাইস অ্যানাউন্স করতে যাচ্ছি, অতীতে কেউ এই প্রাইসে দিতে পারে নাই আর এখনও দিতে পারবে না, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ দিতে পারবেও না। আচ্ছা, তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু অবস্থান করছি ইউনাইটেড বাইক স্টেশনের সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে। শুরুতেই এই শোরুমের আমরা একটু অ্যাড্রেসটা জেনে নেব, যদি ভাই একটু অ্যাড্রেসটা বলে দিতেন।
আচ্ছা, প্রথমে ইউনাইটেড বাইক স্টেশন থেকে যারা এই লাইভটি দেখছেন এবং হোয়াইট টপ 10 পেজ থেকে যারা লাইভটি দেখছেন তাদের সবাইকে ইউনাইটেড বাইক স্টেশনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। আমার পাশে আছেন আরিফ ভাই। তো আরিফ ভাই খুব ভালো মানুষ, বাইক সম্পর্কে তার ব্লগিংগুলো খুব ভালো হয় এবং সে প্রায় আমাদের এখানে চলে আসে। তো তার পেজে যারা প্রবাসী আছেন তাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের পেজ থেকে যারা প্রবাসী আছেন তাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু সংখ্যক বাইকের উপরে স্পেশাল কিছু চ্যালেঞ্জিং অফার দিচ্ছি, যেটা United Bike Station at the first time এত কম মূল্যে কেউ বাইক পাবে না, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ করে দিতে পারে।
আচ্ছা, তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সালাউদ্দিন ভাইয়ের মাধ্যমে আমরা সকল বাইকের আপডেট প্রাইস জানাবো। অলরেডি কিন্তু কমেন্ট চলে আসছে। সাইফুল ইসলাম রতন ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছেন আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া মালয়েশিয়া থেকে দেখার জন্য, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শাহিন ইসলাম ভাই বলেছেন R15M কার্বনের প্রাইসটা কি বলা যায়? R15M কার্বনটাও আপনাদেরকে দেখাবো, তবে এটার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দিতে হবে, কারণ এই মুহূর্তে বাইকটা প্রায় বলতে পারেন স্টক আউট হওয়ার পর্যায়ে। তো সমস্যা নেই, মোটামুটি সব বাইকেরই কিন্তু আপডেট অফার প্রাইস জানতে পারবেন।
আচ্ছা আরিফ ভাই, আরও একটা গুড নিউজ আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, কি নিউজ ভাইয়া?
গুড নিউজটা হচ্ছে আজকে আসলে কমপ্লিট করতে পারলাম না, ব্যাড লাক ব্যাডলি।
আচ্ছা
আমাদের আজকে তো বাইক আসার কথা ছিল, বাট টাইমিং করতে পারিনি।
আচ্ছা, মানে নতুন লট চলে আসছে আপনাদের।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান লট আসতেছে, ঠিক আছে। আর সেই লটের মধ্যে এক্সক্লুসিভ সব বাইক, কিছু পুরনো স্মৃতি ধরে রাখার জন্য সেই আপনার রেইনবো এডিশন, মেন এডিশন যেগুলো, এগুলো আসতেছে, সিবিআর আসতেছে এই বাইকগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ইন্দো ভার্সন
হ্যাঁ, এবং এক্সএক্সআর এর একটা চমক আসবে, বুঝছেন।
এক্সএসআর।
বাংলাদেশের মার্কেটে সবাই কয়টা কালার দেখছে এটা বলেন?
বাংলাদেশের মার্কেটে সবাই সর্বোচ্চ হলে 5টা, মানে 3টা অফিসিয়াল আর হয়তো বা 2টা গ্রাফিক্স এরকম হবে,
5টা। United bike station first time আরও দুইটি কালার নিয়ে আসতেছে, ঠিক আছে।
মানে 7টা কালারে আসবে।
7টা, অলমোস্ট 7টি কালার, এক্সএসআর 7টি কালার আসতেছে, ঠিক আছে।
বলেন কি, এক্সেসরি 7টা কালারে আসবে? হ্যাঁ হ্যাঁ, বলেন কি।
তো অপেক্ষা করেন, মেবি আগামী সানডেতে, আমাদের সানডে নাইটে আমরা হয়তো বা লাইভটা করবো, চলে আসতে পারে আমাদের বাইকগুলো।
আচ্ছা
তো সানডে বা মানডে যেদিনই হোক আমরা লাইভে চলে আসবো। তো আরিফ ভাই, আমাদের সর্বপ্রথম যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে FZS version 4 নিয়ে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, FZS version 4।
জি জি জি, একটু এদিকে চলে আসেন।
আচ্ছা, সর্বপ্রথম আমরা তাহলে FZS version 4টা দেখাই। আপনারা একটু কমেন্ট করতে থাকেন, আমরা সবার ইনশাআল্লাহ কমেন্ট নেব। সো যেহেতু ভাই FZS version 4 এর কাছে আসছে, তার মানে ধামাকা একটা অফার থাকবে।
হ্যাঁ, ধামাকা তো একটা অফার থাকবে এই বাইকটার উপরে।
আচ্ছা
আরিফ ভাই, আমরা লাস্ট অনেক দিন যাবৎ, মানে লাস্ট উইকে এবং এই উইকে ফার্স্ট থেকে কিন্তু অফার দিয়েই চলেছি।
আচ্ছা
তো ফাইনালি আজকে আবার যেহেতু আপনি চ্যালেঞ্জিং বলেই ফেলেছেন আর আমরা চ্যালেঞ্জিং অফার দিচ্ছি, সো এই বাইকটা নিতে হলে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে কম প্রাইসে CBU কন্ডিশনের FZS version 4, dual channel ABS, তারপরে হচ্ছে BS7 engine, MT-15 meter, মানে কি নেই, মানে কমিউনিটি সেগমেন্টের মধ্যে একটা বেস্ট একটি বাইক, ঠিক আছে।
আচ্ছা, MT-15 এর meter, LED indicator, সো কি নেই। হ্যাঁ আচ্ছা, সেই সাথে হচ্ছে আপনার সিটিং পজিশনটাও কিন্তু একটা ফ্যামিলি সিট, অর্থাৎ আপনি ফ্যামিলি নিয়ে রাইড করার জন্য কিন্তু একটা পারফেক্ট লুকিং এর বাইক।
হ্যাঁ,
তো ভাইয়া এটাতে আসলে কি চ্যালেঞ্জিং অফার থাকছে যদি একটু জানাতেন।
আচ্ছা, চ্যালেঞ্জিং অফারটা হচ্ছে এই বাইকটার প্রাইস এই মুহূর্তে রাখতেছি আমরা অনলি 3,41,000 টাকা,
মাত্র 3,41,000, 3,50,000-এর বাইক 3,41,000-এ।
মাত্র 3,41,000 টাকা, 41-এ পেয়ে যাবেন, ঠিক আছে।
কতদিনের জন্য থাকবে অফারটা ভাই?
আচ্ছা, এই অফারটা থাকছে আমাদের যে কয়টা ইউনিট আছে, ঠিক আছে, অলমোস্ট 5 থেকে 6টা ইউনিট আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই বাইকগুলোর উপরে এটা থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এই বাইকগুলোর উপরেই অফারটা থাকবে।
হ্যাঁ, মানে 5 থেকে 6টি বাইক আমাদের আছে। আমাদের লাস্ট যে অফারগুলো ছিল আমাদের হিউজ, তো আপনাদের দেখছেন 52 পিসের লট চলে আসছিল, তো তার মধ্যে আমরা তো সেল করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
আর লাস্ট অফার দেওয়াতে মানে এই উইকে কিন্তু আমাদের অনেকগুলো বাইক গেছে, এগুলো মানে অফার পেলে তো মানে এই প্রাইসে তো আর কোথাও পাচ্ছে না।
ইউনিট সেল হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ,
আর অথেন্টিক বাইক নিতে হলে, CBU bike নিতে হলে ইউনাইটেড বাইক স্টেশন একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, that's why চলে আসছে। এবং আমরা র্যান্ডমলি প্রতিদিন 3টা 4টা করে এটা সেল করতেছি। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমাদের এখন 5 থেকে 6টা মেবি ইউনিট আছে এর উপরে।
FZS version 4। আসলে এই নতুন কালারগুলো বের হওয়ার পরে FZS version 4-এর কিন্তু ব্যাপক চাহিদা বেড়ে গেছে, বিশেষ করে যে আপডেট ভার্সনের যে বাইকগুলো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তার মানে আমরা বলতে পারি এই মুহূর্তে পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে FZS version 4 নিতে পারবে ইউনাইটেড বাইক স্টেশন থেকে।
সবচেয়ে কম দামে। আপনি তো নিজেও, আপনি তো নিজেও অনেক শোরুমের ব্লগ করেন বা লাইভ করেন, আপনি কি এই প্রাইসে পেয়েছেন কিনা একটু অনেস্টলি স্পিকিং?
না ভাইয়া, আমি আসলে সত্যি কথা বলতে এই প্রাইসে কোথাও পাই নাই। আমি 50 পেয়েছি, লাস্ট 45 পেয়েছি, ঠিক আছে, কিন্তু 41-এ আজ পর্যন্ত কেউ ডিক্লেয়ার করে নাই, কারণ এটা তো একবারে recent hot product, ঠিক আছে।
4500 পাইছেন। হ্যাঁ, hot product, রাইট।
হট প্রোডাক্টের উপরে আসলে সবাই অফার দেয় না, সেদিক থেকে আমরা ইউনাইটেড বাইক স্টেশনকে ধন্যবাদ দিতেই পারি।
আচ্ছা, এখন আমরা আবার চলে যাই একটু প্রিমিয়াম সেগমেন্টে, ঠিক আছে?
আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্টে চলে যাব।
আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্টের মধ্যেই আপনার সামনে যে বাইকটি আছে, এই বাইকটার নামটা একটু বলবেন আরিফ ভাই?
আচ্ছা, এটা হচ্ছে R15M BS7, আপনার silver colour, M silver, হ্যাঁ
হ্যাঁ, M silver colour, TFT colour meter, dual channel ABS, traction control, তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার E20 branding করা আছে, দেখতে পাচ্ছেন, E20 ফুয়েলে ইউজ করতে পারবেন বাইকটাতে। সো এটা হচ্ছে একেবারে 24-এর যে আপডেট ভার্সনটা সেটাই।
সেটাই, রাইট।
আচ্ছা ভাইয়া, তো যে এটার উপরেও অফার থাকবে?
এটার উপরে কিন্তু স্পেশাল একটা চ্যালেঞ্জিং অফার, চ্যালেঞ্জিং অফার তো ভাই বুঝেন নাই?
বলেন কি আপনি, এমএও অফার দিবেন, তাও আবার চ্যালেঞ্জিং অফার।
হ্যাঁ হ্যাঁ, এম অফার দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই তাহলে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 5,53,500 টাকা।
বলেন কি, 5,53,500।
5,53,500 টাকা। আপনার কি মনে হয় এই প্রাইসে কেউ আপনার দিতে পারবে বাংলাদেশে এই চ্যালেঞ্জিং অফারটা?
আচ্ছা,
এর আগে কেউ দিয়েছে?
আমি আসলে সর্বশেষ প্রাইস হচ্ছে 60 পেয়েছিলাম, এরপরে হচ্ছে 55 পেয়েছিলাম, কিন্তু আসলে 53,500 এখন পর্যন্ত কেউ ডিক্লেয়ার করে নাই। এটাই ফার্স্ট টাইম।
আচ্ছা, তার মানে এটা চ্যালেঞ্জিং ফার্স্ট টাইম,
এটা আমি মনে হয় R15M যে সিলভার কালার, এটা ইতিহাসে মনে হয় ফার্স্ট টাইম এই প্রাইসটা, ঠিক আছে।
ইতিহাসে ফার্স্ট টাইম, রাইট। এই প্রাইসটা,
50ও কোনো সময় বিক্রি হয় নাই, 55 সব সময় বিক্রি হয়েছে, একবারে সেলিং প্রাইস যেটা, ঠিক আছে, লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তারপর দিয়ে দিচ্ছে।
সো হ্যাঁ,
আমি বললাম না 26 তারিখে তো সবাই বড় লোক হয়ে যাবে, তখন তো মনে করেন আরও হায়ার সিসি বা আরও দামি বাইক কিনতে পারে, ঠিক আছে না, আরও দামি বাইকটা কিনতে পারে, অথবা অনেকে বাইক রেখে গাড়িও কিনতে পারে আরিফ ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে সবাই দাম বাড়াবে। আচ্ছা, না আসলে 26 তারিখের পর সবাই কি 26 তারিখের পর BMW কিনবে নাকি হচ্ছে হায়াবুসা কিনবে?
এই জন্য চিন্তা করতেছি যে আগে আগে সব বাইকগুলো সেল করে দেয়। এরকম কিছু হতে পারে।
আপনি হলে কি করতেন?
আমি হলে তো ফোর হুইলার, ঠিক আছে, যেহেতু আমার তো বাইক আছে তো ফোর হুইলারই নিতাম অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যাই হোক, তো আমিও কিন্তু এই হ্যামস্টার কমব্যাটের সাথে আছি, ঠিক আছে, অপেক্ষায় আছি, ঠিক আছে, দীর্ঘদিনের প্রচেষ্টা, সরি।
26 তারিখের অপেক্ষায় আছেন। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, অন্যদিকে চলে গেলাম। তো আরিফ ভাই, এটা প্রাইস হচ্ছে অনলি 5,53,500 টাকা এটা পেয়ে যাবে। আচ্ছা, আমাদের মাঝখানে যে বাইকটা, এই বাইকটা কি বাইক বলেন?
5,53,500। হ্যাঁ, এটা হচ্ছে R15 V4 Indonesian version, authentic aggressive grey colour.
Aggressive, right.
আচ্ছা,
এটারও যে প্রাইসটা দিচ্ছি, আমাদের আগে 85 ছিল, 80 ছিল, 75 ছিল, সব বাদ, সব বাদ একদম হাতের নাগালে যেন এসে দেখে বুঝে এবং রিজনেবল প্রাইসে এই বাইকটা নিতে পারে, সেই জন্যই কিন্তু এটার উপর একটা স্পেশাল অফার রেখেছি।
হ্যাঁ, সব বাদ। আচ্ছা, আচ্ছা, কত প্রাইস পড়বে ভাইয়া?
এটার চ্যালেঞ্জিং অফার প্রাইস কত জানেন?
কত ভাই?
5,64,000 টাকা।
5,64,000 ভাই,
5,64,000 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাগ্রেসিভ গ্রেটা পেয়ে যাবেন।
তাও আবার ইন্দোনেশিয়ান ভার্সন।
ওকে, ইন্দোনেশিয়ান ভার্সন, ঠিক আছে। পানির দামে বাইক বিক্রি করতেছি ভাই, বুঝছেন? টেনশনে পড়ে গেছে সবাই, বড় লোকগুলো তো বাইক কিনতে যদি না আসে।
আসলে এটাতে আমার মনে হয় যে প্রাইসে দিচ্ছে বাইকটা, আমার মনে হয় কস্টিং এর থেকে বেশি পড়েছে। ঠিক আছে, জাস্ট অফারে কিন্তু বাইকগুলো পেয়ে যাচ্ছেন।
রাইট, আচ্ছা অফারে দিচ্ছি, ঠিক আছে।
তবে খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন, বেশি দেরি করা যাবে না, কারণ অফারটা কিন্তু সব সময় থাকবে না, আর স্টক থাকা পর্যন্ত অফারগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ, স্টক থাকা পর্যন্ত। আচ্ছা আরিফ ভাই, এই যে
আচ্ছা
একটার নাম তো দিয়েছিলেন হলদিয়া পাখি, এটা তো চেরি রেড কালার, এটা কোনো নাম দিবেন আপনি?
আচ্ছা, এটা কি লাল টিয়া? টিয়া কি লাল কালারের হয়?
টিয়া তো লাল হয় না, বানু হয়, লাল বানু হয়।
হয় না, না লাল বানু না। আচ্ছা, এটা একটা মাখন কালার, ইয়ামাহার ফার্স্ট টাইম এই কালারটা করেছে।
হ্যাঁ, আসলে ইয়ামাহা ফার্স্ট এই মানে রেড কালারের মধ্যে ডিফারেন্ট ভাইব আছে এটার মধ্যে, ঠিক আছে, চেরি রেড কালার। তো এটারও কিন্তু একটা অফার প্রাইস আছে, এটাও মানে একদম পানির দামে বলা চলে।
আচ্ছা,
এই প্রাইসে ভার্সন 4 ইয়ামাহা 2024-এর মডেল পাওয়া খুব ইজি বিষয় না। এটার প্রাইসটা হচ্ছে 5,40,000 টাকা।
5,40,000।
হ্যাঁ, 5,40,000 টাকার মধ্যে কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন ইউনাইটেড বাইক স্টেশন থেকে।
আচ্ছা, একেবারে নতুন আসা যে বাইক।
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে দেখে শুনে বুঝে আনবক্স করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা এইদিকে আসেন, এই বাইকটা লঞ্চিংয়ের সময় কিন্তু আপনি ছিলেন আরিফ ভাই, কোথায় বলেন তো?
আচ্ছা, হ্যাঁ, এই বাইকটা লঞ্চিং এর সময় আমি মেলাতে ছিলাম সম্ভবত।
রাইট, মেলাতে ছিলেন আপনি।
ঠিক আছে, বাইক মেলাতে।
আমাদের ঢাকা মোটর ফেস্টে আমরা ফার্স্ট এটা লঞ্চ করেছিলাম, অফিসিয়ালি
হ্যাঁ, ফার্স্ট টাইম এই বাইকটা কিন্তু 6,05,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
সেল করছি, রাইট। এখন এটার চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি অনলি 5,35,000 টাকার মধ্যে এটা পেয়ে যাবে।
আচ্ছা, বললেন কি? তাহলে তো 80,000 টাকা কম হচ্ছে।
হ্যাঁ, হতে পারে।
6,05,000 থেকে যদি আমরা হিসাব করি তাহলে 80,000 টাকা কমে পাচ্ছে R15 V4 এর ম্যাজেন্টা কালার।
হ্যাঁ, তো এই বাইকটা ইন্ডিয়ান বাইক, এটা কিন্তু পেয়ে যাবেন অনলি 5,35,000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 5,35,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, বেশি দেরি করা যাবে না। আর পাশাপাশি কিন্তু V4 এর যে ব্ল্যাক কালার সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্লু কালারটা হবে।
অ্যাভেলেবেল আছে, ব্লু কালার অ্যাভেলেবেল আছে, ইন্টেন্সিটি হোয়াইট, ও এটা প্রাইসটা বলে দিচ্ছি, ইন্টেন্সিটি হোয়াইট,
আর সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ, ইন্টেন্সিটি হোয়াইট। আচ্ছা, এটা তো কি অফার থাকবে নাকি ভাই?
এটাও পেয়ে যাবেন অনলি 5,50,000 টাকায়।
5,50,000, তাও আবার হচ্ছে কুইক শিফটার থাকছে, ট্রাকশন কন্ট্রোল আছে, ডুয়েল চ্যানেল ABS আছে।
5,50,000। কুইক শিফটার আছে এটার মধ্যে, ট্র্যাকশন কন্ট্রোল আছে,
শুধু এম এর মধ্যে মানে মিসিং আছে টিএফটি মিটারটা, তাছাড়া এম এর মধ্যে যা আছে এই বাইকটাতে কিন্তু সব আছে।
টিএফটি মিটারটা, রাইট, সব কিছুই আছে, রাইট।
সেই সাথে কালারটাও কিন্তু অস্থির কালার। 5,50,000।
5,50,000-এ পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আসলে পুরা মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু থাকছে।
আচ্ছা, আমি আগে অফার চ্যালেঞ্জিং প্রাইসের বাইকগুলো দেখাই, হ্যাঁ, দেন পুরো স্টকটা আপনাদেরকে দেখাই।
সো হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এদিকে আসেন,
হ্যাঁ, MT-15,
MT-15।
এটা হচ্ছে সাইবার গ্রিন, সায়ান স্টর্ম, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, আসলেই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
সো MT-15-এর ওপরেও কিন্তু চ্যালেঞ্জিং একটা অফার থাকবে। সো সেই চ্যালেঞ্জিং অফারটা আমরা একটু সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে এখন জেনে নেব। ভাই, MT-15-এর চ্যালেঞ্জ থাকবে তো?
আচ্ছা, আপনার সাইন কালারটা প্রাইস হচ্ছে 5,15,000 টাকা।
5,15,000, যেটা হচ্ছে সায়ান স্টর্ম কালার।
হ্যাঁ, 5,15,000 টাকা সাইন স্টর্ম কালার। আর যদি গ্রিন কালারটা নেন, সাইবার গ্রিন, এটার প্রাইস হচ্ছে 5,20,000 টাকা।
হ্যাঁ, 5,15,000-তে, তাও আবার লেটেস্ট ভার্সনের MT-15।
লেটেস্ট ভার্সন MT-15 2024-এর model, একদম লাস্ট যে কনসাইনমেন্ট চলে আসছিল সেই বাইকগুলি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা কিন্তু ব্ল্যাকও পেয়ে যাচ্ছি।
ব্ল্যাকও পেয়ে যাচ্ছেন, থাই ভার্সন আছে অ্যাভেলেবেল,
আবার এটা কি থাই ভার্সন? আচ্ছা, থাইল্যান্ডের MT-15ও কিন্তু পেয়ে যাবেন ইউনাইটেড বাইক স্টেশনে।
এবং এক্স মোশন।
বাংলাদেশের সব থেকে দামি বাইক, এখনও কি দামি আছে?
হ্যাঁ, এখনো দামি আছে।
আচ্ছা, এটা তো অফার নাই ভাই।
এটা আসলে স্পেশাল ডিসকাউন্ট করবো, ঠিক আছে?
আচ্ছা, বাইরের দিকেও আমরা কিন্তু বেশ কিছু বাইক দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সো আমরা বাইরে না যাই, একটু বাইকগুলো দেখাবেন, ঠিক আছে? সো বাইরেও দেখতে পাচ্ছেন কিন্তু ইনটেক ইউনিট আছে FZS version 4-এর, যেগুলো কিন্তু মাত্র 3,41,000 টাকায় নিতে পারবেন। অন্য কোথাও কিন্তু এই অপশনটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? মাত্র 3,41,000 টাকায় কিন্তু নিতে পারবেন। পাশাপাশি এদিকে আমরা গ্রেজি ভ্যালি দেখতে পাচ্ছি, বাম্বেল বি দেখতে পাচ্ছি, এরপরে জিওআইটিআর কি এখন আপনাদের অ্যাভেলেবেল আছে নাকি স্টক শেষ?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। শেষ মানে বাংলাদেশের সবচেয়ে ক্রেজ হটকেক যে বাইকগুলো এই ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের মধ্যে, এই পাঁচটার উপরে আর কোনো বাইক আছে বা R15 version 4-এর মধ্যে বলেন তো আরিফ ভাই, সত্যি কথা বলেন
এই পাঁচটার উপরে আসলে এই মুহূর্তে যদি আপনি ইন্দো ভার্সনের কথা বলেন তাহলে মনে হয় না নাই নেই, কারণ হচ্ছে R15M monster এটা আসলে টপ লেভেলের আমরা বলতে পারি, কারণ এটাতে আসলে প্রিন্টেড কালার করেছে।
এই মুহূর্তে? হ্যাঁ, ইন্দো মধ্যে monster. হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি হচ্ছে R15M Indo, এরপরে হচ্ছে জিওআইটিআর, তারপরে গ্রেজি ভ্যালি, বাম্বেল বি, এগুলো হচ্ছে hot bike, hot cake.
হ্যাঁ,
Indo ভার্সনের মধ্যে যদি টপ লেভেলের কোনো বাইকের কথা বলেন তাহলে কিন্তু এগুলো প্রথম তালিকায় থাকবে। সো হ্যাঁ,
আচ্ছা, ইয়েলো 46 থেকে শুরু করে আপনার এগুলো হচ্ছে ভার্সন 4 সবগুলো, আর এই দুটো হচ্ছে এম সিলভার, একটা হচ্ছে এম সিলভার, একটা হচ্ছে এম মনস্টার। সবগুলোই কিন্তু 100% অথেন্টিক সিবি কন্ডিশনের বাইক। ওকে, ভিতরে বসেন।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, আমরা অনেকেই কমেন্ট করেছে, আমরা একটু কমেন্টগুলোর রিপ্লাই দেবো।
সরি ভাই। আচ্ছা, আমার এখানে তো অনেকেই কমেন্ট করছে, দেখি আমি একটু আমার কমেন্টের রিপ্লাই দিই।
হ্যাঁ,
হোসেন জায়ান গ্রাজিবেলির প্রাইসটা কত একটু ফোন করে জেনে নেবেন ভাইয়া। আচ্ছা, ওয়াহিদুল ইসলাম আকাশ 26/9, আকাশ ভাই thank you.
আচ্ছা, অনেকগুলা শেয়ারও হয়েছে।
অ্যাক্সেসের ব্ল্যাকটা মেবি আগামী রবি সোমবার পেয়ে যাবেন। মাসুদুল করিম ভাই জানতে চেয়েছেন, শওকত ভাই আছেন আমাদের সাথে। সো এ ছিল আমাদের প্রাইসগুলো, চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে আরেকটা প্রাইস কিন্তু মিস্টেক করে ফেলেছেন আপনি আরিফ ভাই। আমি আপনাকে বলেছিলাম যে সেটা হচ্ছে স্কুটারের একটা প্রাইস আছে, সেটা হচ্ছে রোজেটার।
আচ্ছা, আর একটা প্রাইস মিস্টেক হয়েছে, রেজেটার।
হ্যাঁ, একটু কাম,
আচ্ছা হ্যাঁ, আমরা একটু তাহলে দেখাই বাইকটা।
এই যে রোজেটার,
এটা তো চ্যালেঞ্জিং প্রাইস থাকবে
এটাও চ্যালেঞ্জিং প্রাইস। এটা প্রাইসটা ওনলি 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ, 2,45,000 টাকা এটা পেয়ে যাবেন।
বলেন কি ভাই, রেজেটার, এটা হাইব্রিড ভার্সনের স্কুটার।
হ্যাঁ, আর এখানে আছে FZX Titan colour, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 3,85,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3,85,000।
হ্যাঁ,
এছাড়াও তো আপনাদের ওয়্যার হাউজেও অনেক বাইক আছে।
ওয়্যার হাউসে অনেক বাইক আছে। আর আচ্ছা আরিফ ভাই, আপনি তো বলছিলেন বাংলাদেশের সবচেয়ে দামি বাইক। আচ্ছা, দামি বাইকের তালিকায় কিন্তু এটাও আছে।
হ্যাঁ,
বাংলাদেশে যদি আপনি হোন্ডা ব্র্যান্ডের মধ্যে এক্স মোশন ধরেন আর ইয়ামাহা ব্র্যান্ডের মধ্যে আসলে WGP, বর্তমানে মানে 150 সিসি সেগমেন্টের একদম অত্যাধুনিক টেকনোলজি নির্ভর বাইক বললে এটাকে বলা চলে, প্রথম তালিকা থাকবে এবং সবচেয়ে এক্সপেন্সিভ বাইক এটা।
WGP প্রথম তালিকায় থাকবে।
তো 100% অথেন্টিক CBU কন্ডিশনের বাইক ইন্দোনেশিয়ান, এটা কিন্তু ইউনাইটেড বাইক স্টেশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ওকে,
এবং এটা কিন্তু ইয়ামাহার 100 ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে, হ্যাঁ sixth অ্যানিভার্সারি, হ্যাঁ, অর্থাৎ 100 ইয়ার্স উপলক্ষে এই বাইকটা কিন্তু মানে স্পেশালি ডিজাইন করা হয়েছিল, ঠিক আছে।
16 ইয়ার্স, 6th anniversary. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো যারা মূলত ইউনাইটেড বাইক স্টেশন থেকে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন। শোরুমটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলিতে। আপনারা কিন্তু আসলে এখানে আসলেই অথেন্টিক যে বাইক সেগুলো কিন্তু নিতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে রিসেন্ট কিন্তু নতুন একটা লট চলে আসছে, হয়তো কিছুদিনের মধ্যেই নেমে যাবে রবিবারের দিকে।
রবিবার নাইটে বা সোমবার নাইটে
হ্যাঁ, সেখানে কিন্তু 7টা কালারের এক্সেসার থাকবে, বাংলাদেশে ফার্স্ট টাইম সিবিআর থাকবে।
এক্সএসআর থাকবে, সিবিআর থাকবে। হ্যাঁ,
পাশাপাশি সিবিআর কিন্তু সবসময় বরাবরের মতো কিন্তু ইউনাইটেড বাইক স্টেশনে থাকেই।
সব সময় থাকে, কালেকশন থাকে থাইল্যান্ডের।
এগুলো হচ্ছে কি থাই ভার্সনের না, থাই ভার্সনের CBR.
হ্যাঁ, racing road
তারপরে CB 150Xও কিন্তু অ্যাভেলেবেল আছে।
CB 150X।
CB 150Xটা আমার মনে হয় এই মুহূর্তে অন্য কোথাও পাবে না ইউনাইটেড বাইক স্টেশন ছাড়া।
না,
পাশাপাশি ভাই লেজেন্ডারি স্পোর্টস বাইক একটু যদি দেখাতেন।
আপনার মনে আছে?
হ্যাঁ ভাই, আমরা আসলে সবই দেখেছি, যদি আমার ভিউয়াররা মিসিং করে।
আচ্ছা, এই যে দিয়ে আসেন, ওই যে লেজেন্ডারি স্পোর্টস।
আচ্ছা, আজকে মনে হয় একটু প্লেসটা চেঞ্জ হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2017-র মডেল।
ভাই, লিজেন্ডকে একটু লিজেন্ড জায়গার মধ্যে রাখতে হবে, বুঝছেন না?
হ্যাঁ, এগুলো 2017-র মডেল।
17 model, right.
আচ্ছা, 2017 মডেলের বাইক যারা মূলত নিতে চান, এগুলো কিন্তু আপনি 1 লাখ কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো 1 লাখ কিলোমিটার চালালেও কিন্তু কিচ্ছু করতে পারবেন না ইঞ্জিনের।
আচ্ছা আরিফ ভাই, আমাদের যে ইন্ডিয়ান যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর সাথে কিন্তু আমরা একটা গিফট যাচ্ছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কি কি গিফট দিবেন ভাই ইন্ডিয়ান বাইকের সাথে?
ইন্ডিয়ান বাইকের সাথে হচ্ছে যে অফারের থাক বা অফার না থাক, সেটা হচ্ছে আপনার আমাদের একটি ডাস্ট কভার পেয়ে যাবেন ইন্ডিয়া থেকে সরাসরি আসা।
আচ্ছা
আর হচ্ছে আমাদের কিরিং পেয়ে যাবেন একটি, তো আসলে ডাস্ট কভারটা সবাই দেয় না, বাট ইউনাইটেড বাইক স্টেশন কিন্তু ডাস্ট কভারটা দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, ডাস্ট কাভার দিচ্ছেন প্রত্যেকটা বাইকের সাথে, ইন্ডিয়ান বাইকের সাথে, সেই সাথে চাবি রিংও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বাইক স্টেশন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যারা মূলত অথেন্টিক বাইক নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন ইউনাইটেড বাইক স্টেশনে।
ডাস্ট কভারটা একটু দেখাও তো। এই যে আরিফ ভাই,
এই যে ডাস্ট কাভারটা কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা বাইকের সাথেই কিন্তু পাবেন। ইয়ামাহা কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
ইয়ামা ব্র্যান্ডিং করে, এগুলো ইন্ডিয়া থেকে চলে আসা সরাসরি, ঠিক আছে।
আচ্ছা, সো আমরা সব বাইক হয়তো দেখাতে পারিনি, ওয়্যার হাউজে অনেক বাইক আছে, আবার রিসেন্ট লটও চলে আসছে। স্ক্রিনের উপরে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ
আপনার নেক্সট লট আসলে আপনাকে নিয়ে আবার আমরা ওয়্যার হাউসে লাইভ করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন আপনারা। হোয়াটসঅ্যাপ, ইমো সব কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভাই আমরা বিদায় নিয়ে নেই।
বিদায় নিয়ে নেবেন।
হ্যাঁ
বিদায় নেওয়ার আগে আপনার মনে আছে আমি কোন বাইকে কত দাম বলছিলাম?
হ্যাঁ ভাইয়া মনে আছে।
আচ্ছা বলেন তো, এম সিলভার কত?
এম সিলভার হচ্ছে 5,53,500 টাকা।
তাই আচ্ছা, cherry red colour,
হ্যাঁ আচ্ছা, cherry red colour হচ্ছে 5,40,000,
aggressive grey,
aggressive grey 5,64,000।
Good, ভালোই তো মেধাবী ছাত্র বোঝা গেল, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, হট কেকটার দাম বলেন যেটা সবচেয়ে কমে দিচ্ছি, FZS version 4 blue কালারটা।
ভাই আমার পরীক্ষা নিচ্ছে। এটা হচ্ছে 3,41,000 টাকায়। আমার মনে হয় এই দামে অন্য কোথাও কিন্তু আপনি বাইক পাবেন না, শুধুমাত্র ইউনাইটেড বাইক স্টেশন এই প্রাইসে দিচ্ছে।
হ্যাঁ পাবেন না।
শুধু তাই নয়, MT-15 যেটা আপনার হচ্ছে হ্যাঁ, যেটা সায়ান স্টর্ম কালার, ওইটা কিন্তু 5,15,000 টাকায় পাচ্ছেন।
5,15,000।
এই মুহূর্তে আমার মনে হয় পুরো মার্কেট আপনি চ্যালেঞ্জ যাচাই করে দেখতে পারেন। আমি তো সব জায়গায় ভিডিও বানাই, হয়তো আপনারাও সব জায়গার ভিডিও দেখে থাকবেন। MT-15 5,15,000-তে কিন্তু কেউ প্রাইস ডিক্লেয়ার করে নাই। সো চলে আসেন ইউনাইটেড বাইক স্টেশনে অথেন্টিক বাইকটা নেওয়ার জন্য। সো আজকে আমরা আর বেশি ভিডিওটা বড় করব না। সর্বশেষে আরেকবার যদি ভাই একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিতেন।
আচ্ছা, যারা ইউনাইটেড বাইক স্টেশনে আসতে যাচ্ছেন, বাইক পারচেস করতে যাচ্ছেন, 26 তারিখে আগে চলে আসেন, ঠিক আছে?
আচ্ছা
আমার মনে হয় 26 তারিখে পরে কেউ বাইক কিনবে না ভাই, সবাই কিন্তু ফোর হুইলারই কিনবে, ঠিক আছে?
হ্যাঁ কিনবে।
হয় BMW, land rover বা মার্সিডিজ, এইগুলি কিনবে ভাই, বুঝছেন তো?
আচ্ছা
যাই হোক, এখন যে অফারটা আছে এই অফারটা আপনারা দ্রুত এনজয় করেন। এনজয় করার জন্য ইউনাইটেড বাইক স্টেশন চলে আসুন। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে বন্দর একবারে হাইওয়ে রোড, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা, ঠিক আছে? আর আমাদের যে ফেসবুক পেজ আছে, পেজের সাথে অবশ্যই লাইক কানেক্ট দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি আরিফ ভাইয়ের যে হোয়াইট টপ 10 পেজ আছে, সেই পেজের সাথে আপনারা পাশে থাকবেন। আরিফ ভাই আসলে বাইকিং সেক্টরে, লাইভ ব্লগিং সেক্টরে, বিশেষ করে যারা শোরুমগুলোর সাথে যেভাবে কানেক্টেড আছে, তার পেজ থেকে কিন্তু আপনারা অনেক কিছু অনেক ডিটেল জানতে পারেন। সো আরিফ ভাই পেজের সাথে থাকবেন। এবং ইউনাইটেড বাইক স্টেশনে আমরা তো আমাদের মতো করে প্রাইস সব কিছু দিচ্ছি, অফার দিচ্ছি, নিউ অ্যারাইভেল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো চলে আসুন ইউনাইটেড বাইক স্টেশন, সবার প্রতি আমন্ত্রণ রইল। আপনি একটা বিষয় কি আরিফ ভাই জানেন, ইউনাইটেড বাইক স্টেশন শোরুমটা এমন একটা শোরুম, আমাদের এই যাবৎকালে যত কাস্টমার বাইক পারচেস করছে সবারই একটাই কথা যে এসে দেখে বুঝে একটি দুটি নয় অসংখ্য বাইক থেকে তার পছন্দের বাইকটি কিন্তু সে আনবক্স করে নিয়ে যেতে পারে, ঠিক আছে? সো হ্যাঁ, আমাদের তো কোয়ান্টিটি আর একটা দুটো থাকে না, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি থাকে।
মানে প্যাকেট খুলে নিজ হাতে দেখে নিতে পারবে। হ্যাঁ,
সো অনেকগুলো বাইক দেখে তার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নেয়, তো এরকম একটা অপশন আছে।
আচ্ছা, আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি কিন্তু এখান থেকে ফ্রি সার্ভিসও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 4টে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, এবং দ্রুত সময়ের মধ্যে কিন্তু বাইকের নাম্বারও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে নাম্বারটাও অনেক ক্ষেত্রে কিন্তু ইস্যু, যে অনেকে।
ইস্যু হয়, বাট লাস্ট 5 আগস্টের পরে একটু ডিসব্যালেন্স, বিআরটির ডিসব্যালেন্সের কারণে হয়তো বা সাপোর্টটা ভালো মতো দিতে পারছি না, তো অনেকে অফেন্ডেড হতে পারেন, বাট একটু ধৈর্য ধারণ করবেন, কারণ প্রিভিয়াস মাঝখানে এই গুছানোর জন্য দেখা যাচ্ছে বিআরটির পেপারসই তো অনেকদিন বন্ধ ছিল, কেউ ছিল না।
হ্যাঁ,
তো এই বিষয়গুলি সবাইকে বলবো একটু হৃদ্যতা থেকে একটু আপনারা একটু বিষয়টা বোঝার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সব মোটামুটি ঠিক হয়ে গেছে, এখন রেগুলার পেপারসগুলো আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা। ওকে,
আচ্ছা, তো আজকে আমরা বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। আবারও একটু আপনাদেরকে বলি, এই মুহূর্তে যদি লাইভটা আপনি শুরু থেকে না দেখেন অবশ্যই না টেনে দেখতে থাকবেন, তাহলে আপনি আসলে পুরো বাইকের প্রাইস জানতে পারবেন সবগুলা বাইকেরই, এবং আমার মনে হয় অন্য অন্য জায়গা থেকে কত টাকার কম প্রাইস দিয়েছে সেটাও কিন্তু জানতে পারবেন। অন্য জায়গায় হয়তো এই প্রাইসটা পাবেন না। সো অবশ্যই চলে আসবেন ইউনাইটেড বাইক স্টেশনে। সালাউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে লাইভে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন আরিফ ভাই, thank you. আপনার ভিউয়ার্সদেরকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আবারও। এবং ইউনাইটেড বাইক স্টেশনের পক্ষ থেকে বরাবরই আমি কিন্তু বিদায় নেওয়ার আগে একটি কথা মেসেজ দিয়ে দিই, সেটা হচ্ছে যখনই আপনারা বাইক রাইড করবেন অবশ্যই অবশ্যই হেলমেট পরে রাইড করবেন, সেফলি রাইড করবেন, ট্রাফিক রুলস মেনটেন করে রাইড করবেন, ওকে? আর অনেকে কিন্তু ভোলা মনা পাবলিক আছে, অনেক রাইডার আছে, তাদের উদ্দেশ্যে বলে দিই বাসা থেকে বের হওয়ার আগে আপনার পেপারসটার সাথে আছে কিনা চেক করে বেরোবেন।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।